আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমার আরও একটি নতুন ব্লগে সবাইকে welcome. তো এই তো রেডি সেডি হয়ে গেলাম, এখন বেরিয়ে যাব, কারণ আজকে একটা প্রোগ্রাম আছে শহরে। তো ছোট্ট একটা প্রোগ্রাম, তো যেহেতু ইনভাইটেড ছিলাম যেতেই হবে। তো এই তো এখন চলে আসলাম শহরে। আসার পরে এখন অটোতে আছি, অটো করে যাচ্ছি। আর আমার দুই সঙ্গী কিন্তু আসবে, আপনারা প্রায় আমার সঙ্গীদের সাথে আমাকে দেখে থাকেন। তো এই তো এটা ছিল বিকেলবেলার একটা দৃশ্য। আর আজকে জ্যামজটটা আমার মনে হয় পরিমাণ একটু কম ছিল, খুব আর্লি করে আমার মনে হয় পৌঁছে গেছি। প্রতিদিন তো অটো দিয়ে, সিএনজি দিয়ে যখন চকবাজারে আসি, এই মোড়টা পার হতেই মনে হয় যে 1 ঘন্টার উপরে লেগে যায়, কিন্তু আজকে সিএনজি থেকে নেমেই অটো পেয়ে গেছি, আর বেশি একটা সময় লাগে নাই। তো এখন আমার মনে হয় ওদের আগে আমি চলে আসছি, এখন ওদের জন্য ওয়েট করতেছি। তো কি আর করার, আমি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিডিও বানাচ্ছিলাম আর আপনাদের সাথে একটু শেয়ার করতেছিলাম। তো এই ফাঁকি দিয়ে ওদেরকে আমি আবার ফোন দিয়েছি ওরা কোথায় আছে। তো ওরা বলতেছে ওরা রাস্তায় আছে। তা আমি আর কি করব, আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে একটু ভিডিও ক্লিপ নিলাম। আর এখন তো বেশিরভাগ কাজ ছাড়া বের হওয়া যায়ই না, যদি কোনো গুরুত্বপূর্ণ কাজ না হয় তাহলে বের হই না। তো চলে আসছে আমার এক সঙ্গী, তো আরও একজন সঙ্গীর জন্য আমি ওয়েট করতেছি। তো উনিও বেশিক্ষণ লাগবে না, চলে আসবে। আমাদের 5-10 মিনিট দাঁড়াতে হয়েছে, উনি জ্যামে আটকে আছে। এখন ঢাকা শহরের মতো কুমিল্লার জ্যামটা অনেক বেশি। আর আমরা আসছি, এই যে পার্লারের সাইনবোর্ডটা দেখতে পাচ্ছেন, গ্লো বিউটি জোন, আমরা এই পার্লারে যাব আজকে। এই পার্লারটা নতুন করা হয়েছে, এই পার্লারের শুভ উদ্বোধন আজকে। উদ্বোধন বলতে আমাদের জাস্ট কয়েকজনকে বলা হয়েছে, ওভাবে ঘটা করে উদ্বোধন করবে না। আর আমাদের এখানে যে হাসিনা, যাকে দেখতে পাচ্ছেন, ওনার স্টুডেন্ট, ওনার কাছে কাজ শিখেছিল, তো ওনাকে আমাদেরকে সবাইকে ইনভাইট করেছে যেন আমরা আসি। তো যেহেতু এই যে আমাদের আরেক সঙ্গী চলে আসছে, তো আমি এটাও একটু ভিডিও ক্লিপ নিলাম, কারণ আমরা সবাই এখন একসাথে হয়ে গেছি। আর প্রথমে তো বললাম সবাই একসাথে হইতে একটু টাইম লাগছে, যার কারণ জ্যাম। এখন ঢাকা শহরের মতো কুমিল্লাতেও প্রচুর জ্যাম হয়, অনেক বেশি অটো গাড়ি, এই জন্য জ্যামটা হয়। তো এই তো আমরা এখন পার্লারে যাচ্ছি। এই যে আমরা এখন গেটে দাঁড়িয়ে আছি, এই যে আমাদেরকে welcome করতেছে। আর আমাদেরকে আসলে তিনজনকে ইনভাইট করার কারণ হচ্ছে, যেহেতু আমাদের সহসঙ্গীর স্টুডেন্ট, যার কারণে আমাদেরকে ইনভাইট করা। এই যে উনি ওনার ছাত্রী, তো ওনার জন্য আসলে আমাদের সবার এখানে আসা। যারা নতুন উদ্যোক্তা তাদেরকে উৎসাহ দেওয়ার জন্যই আসলে আজকে এখানে আসা। পার্লারটা একেবারে নতুন করা হয়েছে, কাজ শেখার পরে পার্লারটাও করার পরে শুভ উদ্বোধন আজকে হলো আমাদেরকে দিয়ে, তো যার জন্য আসলে এখানে আসা। তো প্রত্যেকটা নারী উদ্যোক্তা যদি নিজ পায়ে দাঁড়ায়, যদি নতুন করে কিছু করতে চায়, এটার থেকে আসলে বড় কিছু হতে পারে না। একটা মেয়ে স্বাবলম্বী হওয়া মানেই তার লাইফ স্টাইলটা পুরো চেঞ্জ হয়ে যাওয়া। তো এদিকে আমরা আসার পরে প্রথমে নাস্তা খেয়েছি, তারপর এই যে এখানে এখন আমাদেরকে বিরিয়ানি দিল।
গরুর মাংসের বিরিয়ানি খুব সুন্দর করে রান্না করেছে। তো যাই হোক, এখন এই যে আমি সারাদিন রোজা ছিলাম, তো প্রথমে নাস্তা করেছি, তারপর এখন সবাই মিলে বিরিয়ানি খাচ্ছি। তো এখানে রোকসানা আপা আছে, রোকসানা আপা, আমি, আমরা সবাই এখানে মানে একসাথেই খাচ্ছিলাম। আর এর আগে আমরা কি কি নাস্তা করলাম অন্য একটা ভিডিওতে আপনারা দেখতে পাবেন। আর এটা ছিল আজকের কেক, তো গ্লো বিউটি জোন, আর কেকটা খুব সুন্দর হয়েছে। তো এখানে সবাই ছিল, আমি একটু ভিডিও করতেছিলাম। খুব সুন্দরভাবে মানে আজকে পার্লারটা উদ্বোধন হয়ে গেছে ছোটোখাটো পরিসরে। তো ওনার জন্য অনেক অনেক শুভকামনা রইল। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফিজ।